আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সাথী বলছি ভাইয়া।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
আমার দেশের বাড়ি ভাইয়া কুমিল্লা, আমি থাকি সিলেটে।
আচ্ছা ঠিক আছে। তো সাথী ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে ছোট্ট একটা বোন আছে, বাবা আছে, সৎ মা আছে।
আচ্ছা, তো সাথী কি করেন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ করি ভাইয়া, পরের বাসা পরের মেশিন এ সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার নিজের মা কোথায়?
আমার নিজের মা মারা গেছে ভাইয়া। আমি মনে করো প্রতিবেদনের সামনে গেছিলাম ভাইয়া ভালো মনের মানুষের জন্য। আমি ভালো মনের মানুষ পাইনি গতিরে ভাইয়া, আবারও আমি ফিরে প্রতিবেদনে গেছি।
আচ্ছা ঠিক আছে। তো সাথী, আপনার মা কি মারা গেছে?
জি ভাইয়া, মা মারা গেছে।
আচ্ছা, এই কারণে আপনার বাবা আরেকটা বিয়ে করছে।
জি।
ঠিক আছে। তো সাথীর বাবা কি করে এখন?
বাবা কিছু করে না, বাবা বয়স্ক লোক।
আচ্ছা, তো আপনার মা সৎ মা কোনো কাজ বাজ করে?
জি না ভাইয়া, সৎ মা কোনো কাজ টাজ করে না, আমার নিজের উপরে সংসার।
আচ্ছা, তো আপনারা কি দুইটা আপন মার পেটে বোন, না সৎ মার পেটে কোনো ভাই বোন আছে?
মানে জি না ভাইয়া, মার পেটে ছোট বোন।
আচ্ছা ঠিক আছে। তো সাথী লেখাপড়া কতদূর করছেন আপনি?
বেশি পড়িনি ভাইয়া, 6 পর্যন্ত তো পড়েছি। সৎ মা তো টাকা পয়সা খরচ হবে, এই কারণে বেশি পড়াইছে না।
আচ্ছা ঠিক আছে। তো সাথী এখন নিজে কাজ বাজ করতেছেন এখন কতদিন ধরে আপনি?
এই তো ভাইয়া মনে করো এক 7-8 বছর থেকে সেলাই মেশিনের কাজ করতেছি।
তাই নাকি? অনেক দিন ধরে কাজ বাজ করতেছেন। তো টাকা পয়সা কিছু জমাইছেন আপনি?
জি ভাইয়া। জি না ভাইয়া, যা কাজ করে পাই সবটি সৎ মা নিয়ে জায়গা, অনেক অত্যাচার করে। এই অত্যাচার পেয়ে মনে করো আমি মিডিয়ার সামনে গেছি।
আচ্ছা। তো সাথী আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে না এখনো হয় নাই?
না ভাইয়া, বিয়ে শাদী হয়েছে না। মনে করো সৎ মা বিয়ে শাদী দিতে চায় না, বিয়ে শাদী দিলে মনে করো আমি রোজগার করে তারা খাওয়াবো যে, এই কারণে মনে করো আমার বিয়ে শাদী দেয় না।
তো এখন আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন?
আমি চিন্তা ভাবনা করে এসে আমি ভালো মনের মানুষের জন্য, যদি ভালো মনের মানুষ পাই তাহলে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা,
এই কারণে মনে করো আমি এই
প্রতিবেদন আসছেন।
প্রতিবেদন আইছি ভাইয়া। আমি আগেও মনে করো প্রতিবেদনের সামনেই ছিলাম ভালো মনের মানুষের জন্য।
তো সাথী আপনার সাথে দর্শক ভাইরা এখন কিভাবে যোগাযোগ করবে?
ভাইয়া ফোন নাম্বারটা আপনি দিয়ে দিবেন।
ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা স্ক্রিনে পাইছি, আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। যেহেতু নিজের মানে সৎ মার সংসারে অনেক কষ্ট জ্বালা, তো কেউ যদি এখন তার দায়িত্ব নিতে চান বা কেউ তার পাশে এসে দাঁড়াতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01323639258, এই নাম্বারটাই হলো সাথী। তো সাথী, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না ভাইয়া।
আচ্ছা, তো রাতে কি আপনি একা ঘুমান না বাবা মার সাথে ঘুমান?
না ভাইয়া, ছোট বোন আর আমি থাকি এক রুমে, বাবা আর মা থাকে আর এক রুমে।
আচ্ছা, তাহলে দর্শক ভাইদের সময় দিতে কোনো সমস্যা হবে নাই তো?
জি না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই।